একটা বাসার দিনের বেশিরভাগ সময় কাটে বাসাটার লিভিং এরিয়াতে, আর সেখানে লুকটা যদি মাঝে মাঝে একটু চেঞ্জ করা যায় বা নতুন কিছু সংযোজন করা যায় তাহলে দেখতে যেমন ভালো লাগে, সময় কাটাতেও কিন্তু তেমনই ভালো লাগে। আমার বাসার লিভিং এরিয়ার এই স্পেসটাতে এতদিন আমার হাজবেন্ডের মেসের জীবনের একটা ছোট খাট ছিল, যেটা আমি এখান থেকে সরিয়ে ফেলেছি। আর চিন্তা করেছি খাটে থাকা এই তোষকটা দিয়ে আমি সেখানে একটা ফ্লোর সিটার মেক করব। যাদের বাসায় বাচ্চা আছে তারা নিশ্চয়ই আমার সাথে রিলেট করতে পারবেন যে বাচ্চার খেলনা দিয়েই পুরোপুরি ঘর একদম ভরে থাকে।
তো কোথাও কিছু রাখতে গেলে বাচ্চাদের বাসা হলে যা হয় আর কি, বাচ্চার খেলনা দিয়ে ভরা থাকে, তো খেলনাগুলো আগে সরিয়ে সেই জায়গাটা আমি ফাঁকা করে নিচ্ছিলাম। আর এই কাজে আমার মাটা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। ও আমাকে যে কোনো কাজ করতে দেখলে নিজে করার অনেক আগ্রহ দেখায়, আর আমি সেটা ওকে খুব অ্যাপ্রিসিয়েট করি। আমি চাই যে ও আমার সাথে করুক এবং শিখুক। বাচ্চাদের ঘর তো বাচ্চারা মাঝে মাঝে এলোমেলো করে, কিন্তু তাই বলে এলোমেলো অবস্থায় রেখে দিলে বাচ্চারা কখনোই গোছগাছ জিনিসটা শিখবে না।
তাই ও যখন খেলে বা কোনো খেলনা বের করে, এরপরে ওটা খেলা শেষ করলে আমি ওকে সাথে নিয়ে সেটা গুছিয়ে রাখি। এতে ওর একটা গুড প্র্যাকটিস হয়েছে, ও নিজে এখন খেলা শেষ করে নিজেরটা নিজে গুছিয়ে রাখতে শিখছে।
আর এই যে আমি যে কাজটা করছিলাম, এই কাজটা সম্পূর্ণ সময়টা ও আমার সাথে ছিল এবং আমি যেটা বলছিলাম সেটা আমার সাথে সাথে ও করছিল।
এই তো ফ্লোর সিটারটা আমার মেক করা হয়ে গেছে। এরপরে চিন্তা করেছি ফাঁকা এই জায়গাটার মধ্যে আমি দুইটা প্লান্ট বসিয়ে দিই। প্লান্ট দুইটা আর্টিফিশিয়াল হলেও দেখতে কিন্তু অনেকটাই জীবন্ত মনে হয়, দেখতে বেশ ভালো লাগে। এর মধ্যেই দেওয়ার সাথে সাথে দেখলাম আমার মেয়ে বাগান বিলাসের একটা ডাল ধরে টানাটানি শুরু করে দিয়েছে, আর সে খেলার জন্য এটা নিয়ে চলে এসেছে। তারপর মেয়েকে বোঝালাম যে এই বেডটা তোমার জন্য, তুমি এখানে শুতে পারবে। তো মেয়ে কিন্তু আমার কথা বেশ বুঝতে পেরেছে, বুঝে এখানে এসে শুয়ে পড়েছে। এখন সে প্রতিদিনই এই জায়গাটায় শুতে চায় এবং এটা অনেক বেশি পছন্দ করে। তারপরে এই সাইডটার হচ্ছে এই মেসি অবস্থা ছিল। তারপরে এখান থেকেও একটা একটা করে খেলনা সরিয়ে আমি রাখছিলাম। আসলে বাচ্চাদের ঘরই এমন, যে জায়গাটায় হাত দেওয়া হয় সেই জায়গাটা থেকে বাচ্চাদের কোনো না কোনো খেলনা বেরিয়ে আসে। আমার তো মাঝে মাঝে মনে হয় আমি টয় হাউসে চলে এসেছি, এর জন্য চারিপাশে কেবলমাত্র খেলনা। তো খেলনা গোছানোর কোনো শেষ নেই, খেলনা আমি গুছিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম এই খেলনাগুলো কি আসলে আমার মেয়ে কখনো বলেছিল কিনে দিতে। এগুলো আসলে আমারই অনেক বেশি শখের। ও যখন একদম ছোট, যখন খেলা কি জিনিস সেটাই বোঝে না, সেই সময় থেকে আমি ওর জন্য অনেক অনেক খেলনা কেনা শুরু করেছিলাম, আর এখনও সেটা চলমান। আমারই ভালো লাগে, অনেক অনেক খেলনা ওর কালেকশনে থাকবে, অনেক অনেক পুতুল থাকবে, যেটা আমারও অনেক বেশি শখের। মাঝে মাঝে তো মেয়ের বাবা বলেই যে খেলনা কি আসলে মেয়ের জন্য কেনো নাকি তোমার জন্য কেনো।
এই তো এরপর আমার নাতি নাতনিদের গোসল পানি করিয়ে আমি একদম খাওয়া দাওয়া করিয়ে বসিয়ে দিয়েছি এখানে। তারপরে ওর টয় হাউসটা নামাতে গেলে ওর মনে পড়েছে এখন টয় হাউসে ওর খেলতে হবে।
তারপর ওকে টয় হাউসটা খুলে দিয়ে আমি এদিকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম যে ফাইনালি লুকটা কেমন এসেছে। তো আমার কাছে তো ভালোই লাগছিল, এই জায়গাটা একদম ফাঁকা থাকার চেয়ে এখন দেখতে বেশ বেটার লাগছে। যদিও এটা স্থায়ীভাবে এখানে এরকম রাখবো না, এখানে চেঞ্জ নিয়ে আসবো, তো সেটা সবার সাথে শেয়ার করব। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you for watching.